Straighten out. Shout for LBW.
Cricket খেলার অন্যতম কেন্দ্রবিন্দু হচ্ছে উইকেট কিপার। একজন উইকেট কিপারকে দলের পাইলট বলা হয়, কেননা উইকেট কিপার cricket মাঠের একটি অন্যতম গুরুত্বপূর্ণ ফিল্ডিং পজিশন। উইকেট কিপার স্ট্যাম্পের পেছনে গ্লাভস এবং প্যাড পরিহিত অবস্থায় বল ধরে, স্ট্যাম্পিং করে, রান আউট করে ইত্যাদি। উইকেট কিপার যে কোনো সময় খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে। উইকেট কিপিং করা খুবই চ্যালেঞ্জিং একটা কাজ। তাদের খুবই অ্যাথলেটিক, অ্যাগ্রেসিভ, নির্ভুল নড়াচড়া, প্রখর দৃষ্টিসম্পন্ন, দ্রুত এবং চটপটে হতে হয়। একজন উইকেট কিপারের পাশাপাশি ভালো একজন ব্যাটসম্যান হওয়াটা সংশ্লিষ্ট ক্রিকেটারকে অন্যান্য ক্রিকেটারদের থেকে অনেকটাই এগিয়ে রাখে, কারণ দলকে তারা অধিক ভারসাম্য এনে দিতে পারে। তো চলুন আজকে আপনাদের দেখাবো এমনই সেরা 10 জন উইকেট কিপার, যাদের দ্রুততা আপনাকেও মুগ্ধ করে দিবে। আর ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন, যাতে মিস না হয় কোনো ঘটনা। Number 10, Jack Russell.
Stop Damien, great work.
বর্তমান cricket অনেক জনপ্রিয় এবং এন্টারটেইনিং। বর্তমান ক্রিকেটে অনেক অ্যাগ্রেসিভ উইকেট কিপারতে পাবেন। এমন এক উইকেট কিপার ছিলেন ইংল্যান্ডের জ্যাক রাসেল। তার সময়ের বিশ্বসেরা উইকেট কিপারদের একজন ছিলেন জ্যাক রাসেল। তার উইকেট কিপিংয়ের ধরন ছিল অসাধারণ। চোখের পলক পড়ার আগেই সে ব্যাটসম্যানের উইকেট ভেঙে ফেলত। এই video ক্লিপে দেখেন কিভাবে ব্যাটসম্যানের স্ট্যাম্প ভেঙে ফেলে মুহূর্তে। এটি অ্যাশেজ সিরিজের ঘটনা। স্পিন বলে যখন ব্যাটসম্যান ব্যাটিং করছিলেন তখন অল্পের জন্য ব্যাটসম্যানের পা বাহিরে চলে যায়, আর জ্যাক রাসেল তাকে দাগের ভেতরে সুযোগ হয়নি, সাথে সাথে আউট করে ফেলেন। তার এই দক্ষতার জন্য তাকে আর্টিস্টিক বলা হয়ে থাকে। জ্যাক রাসেল বর্তমানে উইকেট কিপিং এবং গোলকিপিংয়ের কোচিং করেন। নাম্বার 9, ইয়ান হিলি। উইকেটের পেছনে এক ম্যাজিশিয়ানের নাম। তার অসাধারণ মেধা আর স্কিল দিয়ে নিজেকে নিয়ে গেছেন অন্য এক কাতারে। তার উইকেট কিপিং স্কিল ছিল অসাধারণ। ইয়ান হিলের উইকেটের পেছনে দৌড়ানোই ছিল ব্যাটসম্যানদের জন্য বিপজ্জনক। হিলি এত দ্রুত গতির ছিল যে ব্যাটসম্যানকে পেছনে দেখার সুযোগই দিত না। ইয়ান হিলির দ্রুততা আপনারাই দেখুন এই video ক্লিপে। ওয়েস্ট ইন্ডিয়ান ব্যাটসম্যানকে কিভাবে চট করে রান আউট করে ফেলে। ইয়ান হিলি তার ক্যারিয়ারে এমন আউট করেন অনেকবার, হয়ে আছেন সেরা উইকেট কিপারদের একজন। Number 8, Rashed Latif.
And well bowled. A little bit of
Rashed Latif একজন পাকিস্তান দলের সাবেক সদস্য। পাকিস্তান দলে তিনি মূলত উইকেট রক্ষকের দায়িত্ব পালন করেছেন। পাশাপাশি ডান হাতে ব্যাটিংয়ে অভ্যস্ত রাশেদ লতিফ। উইকেট কিপিং কিংবা ব্যাটিংয়ে হোক না কেন, রাশেদ লতিফ দুই জায়গাতে সমান দক্ষ ছিলেন। তার উইকেট কিপিংয়ের দক্ষতা দেখুন এই ভিডিওতে। এটি পাকিস্তান বনাম ইন্ডিয়ার ম্যাচ ছিল। তখন সচিন টেন্ডুলকার ব্যাটিং করছিলেন। বোলার স্পিন বলে যখন সচিন টেন্ডুলকার ক্রিজ ছেড়ে একটি শট খেলতে যান, তখন ব্যাটে বলে না হলে রাশেদ লতিফ বল ধরার সাথে সাথে স্ট্যাম্পিং করে সচিন টেন্ডুলকারকে আউট করে ফেলেন। রাশেদ লতিফ সচিন টেন্ডুলকারকে পেছনে ফেরার কোনো সুযোগই দেয়নি, যা কেবল একজন দক্ষ উইকেট কিপারের পক্ষে সম্ভব। Number 7, Adam Gilchrist.
What about this? Is this out? This is
Adam Gilchrist একজন অস্ট্রেলিয়ান cricket খেলোয়াড়। গিলক্রিস্ট একজন আক্রমণাত্মক বাঁহাতি ব্যাটসম্যান এবং কার্যকর উইকেট রক্ষক। জাতীয় দলের জন্য তিনি দুটি দায়িত্ব পালন করেন। তাকে অস্ট্রেলিয়ার সেরা উইকেট কিপার বলা হয়ে থাকে। এটি অস্ট্রেলিয়া বনাম ইংল্যান্ডের টেস্ট ম্যাচের ঘটনা। ব্যাটিং করছিলেন ইংল্যান্ডের ব্যাটসম্যান। ব্যাটসম্যানের খেলা একটি বল সিলি পয়েন্টে থাকা ফিল্ডারের গায়ে লেগে বলটি উপরে উঠে যায়। উইকেটের পিছন থেকে সুপারম্যানের মতো ক্যাচটি লুফে নেন অ্যাডাম গিলক্রিস্ট। তার এই ক্যাচটি এখন বিখ্যাত হয়ে আছে ক্রিকেটে। পুরো ক্যারিয়ার জুড়ে গিলক্রিস্ট অস্ট্রেলিয়ান জাতীয় দলের হয়ে 90টি টেস্ট এবং 250টি একদিনের আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। তিনি ওয়াকিং করার জন্য বিখ্যাত এবং নিজেকে আউট মনে করলে আম্পায়ারের সিদ্ধান্তের বিপরীতে হেঁটে চলে যান। Number 6, Brendon McCullum.
Record. Brilliant. Brilliant piece of work.
New Zealand জাতীয় cricket দলের সাবেক সদস্য Brendon McCullum. Brendon McCullum batsman হিসাবেও দলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার আগ্রাসী ব্যাটিংয়ের জন্য তিনি আন্তর্জাতিক ক্রিকেটের টোয়েন্টি-20 ফরম্যাটের সর্বোচ্চ রান সংগ্রহকারীদের একজন। এছাড়া ব্রেন্ডন ম্যাককলাম অনেক ভালো উইকেট কিপিংও করতেন, যদিও ক্যারিয়ারের শেষ সময় এসে তা ছেড়ে দেন। কিন্তু যতদিন উইকেট কিপিং করেছেন ততদিন সবাইকে মুগ্ধ করেছেন তার দারুণ উইকেট কিপিং দ্বারা। ব্রেন্ডন ম্যাককলামের দক্ষতা দেখতে এই ভিডিও ক্লিপটি দেখুন। অস্ট্রেলিয়ার সাথে এক ম্যাচে ব্রেন্ডন ম্যাককলাম ফাস্ট বোলারের সময় উইকেটের কাছে এসে উইকেট কিপিং শুরু করেন। এটি 2011 বিশ্বকাপ ম্যাচের ঘটনা। টিম সাউদির একটি দ্রুতগতির বল একটি এগিয়ে খেলতে চেয়েছিলেন রিকি পন্টিং, কিন্তু এর ব্যাটে না লেগে বল লেগ সাইড দিয়ে বের হয়ে যায় আর চোখের পলকে ব্রেন্ডন ম্যাককলাম পন্টিংকে আউট করে ফেলে। Number 5, Romesh Kaluwitharana.
Oh, he's got him. Yes, he's got him. I'm sure he's out. This could be a vital...
Romesh Kaluwitharana 1990 থেকে 2004 সালের মধ্যে শ্রীলঙ্কা cricket দলের নিয়মিত সদস্য ছিলেন। দলে তিনি মূলত উইকেট রক্ষকের দায়িত্ব পালন করলেও ডানহাতে আগ্রাসী ব্যাটিং করে ব্যাপক পরিচিতি পেয়েছেন। এটি 1996 সালে শ্রীলঙ্কা বনাম ভারতের বিশ্বকাপ সেমিফাইনাল ম্যাচের ঘটনা। ব্যাটিংয়ে ছিলেন ভারতীয় legend Sachin Tendulkar. Sachin Tendulkar Sri Lankan bowler Sanath জয়সূরিয়ার একটি বলে ক্রিজ থেকে বের হয়ে খেলতে চেয়েছিলেন, কিন্তু বলটি তার পায়ে লেগে উইকেট থেকে দূরে চলে যায় এবং বলটি হাতে নিয়ে রমেশ কালুভিথরন এক লাফে উইকেটে লাগিয়ে সচিন টেন্ডুলকারকে রান আউট করে ফেলেন। রমেশ কালুভিথরন চোখের পলকের ভিতরে সচিনকে আউট করে ফেলেন। এটি তার ক্যারিয়ারের সেরা রান আউট ছিল এবং 1996 সালে শ্রীলঙ্কা দল বিশ্বকাপ জয়ী দল ছিল। সমগ্র খেলোয়াড়ি জীবনে 49 টেস্ট ও 189টি একদিনের আন্তর্জাতিকে অংশ নিয়েছেন তিনি। নাম্বার 4, মোহাম্মদ শেহজাদ। আচ্ছা বলুন তো, একজন উইকেট কিপার হতে সবার আগে কিসের প্রয়োজন? আর এটা হলো শারীরিক ফিটনেস, কারণ ক্রিকেটের কম্পিটিশনের জগতে সবার আগে ফিটনেসের প্রয়োজন। কিন্তু আফগানিস্তানের কিপার মোহাম্মদ শেহজাদকে দেখেন, ফিটনেস নিয়ে তার কোনো ভাবনাই নেই। তারপরেও মোহাম্মদ শেহজাদ একজন দক্ষ উইকেট কিপার। রাশিদ খানের বলে আয়ারল্যান্ডের এই ব্যাটসম্যানকে কিভাবে স্ট্যাম্পিং করে তা দেখে আপনি অবাক হয়ে যাবেন। রাশিদ খানের করা বলে ব্যাটসম্যান যখন এগিয়ে যায় আর বল মোহাম্মদ শেহজাদের সাথে আসা মাত্রই পলক পড়ার আগে তিনি স্ট্যাম্পিং করে ফেলে। নাম্বার 3, কুমার সাঙ্গাকারা।
Oh, well taken, he's done it.
Kumar Sangakkara শ্রীলঙ্কার জাতীয় cricket দলের অন্যতম সদস্য ও উইকেট রক্ষকের দায়িত্ব পালন করেন। কুমার সাঙ্গাকারা একজন বামহাতি ও শীর্ষ সারির ব্যাটসম্যান। এটি 2003 সালে শ্রীলঙ্কা বনাম অস্ট্রেলিয়ার মধ্যকার ম্যাচের ঘটনা। ব্যাটিং করছিলেন অস্ট্রেলিয়ান ব্যাটসম্যান জিমি মাহের। মুত্তিয়া মুরালি ধরনের একটি বল ক্রিজ সাইডে এগিয়ে গিয়ে শট খেলতে চেয়েছিলেন জিমি মাহের, কিন্তু বলটি টান করে ওয়ার্ড অঞ্চল দিয়ে চলে যায়। কুমার সাঙ্গাকারা লাফ দিয়ে বলটি তালুবন্দি করেন এবং হাওয়াতে ভেসে বলটি উইকেটে থ্রো করেন, যার মধ্য দিয়ে জিমি মাহের রান আউট হয়ে যায়। এই অতি মানবীয় রান আউটটি করার জন্য কুমার সাঙ্গাকারা বেশ প্রশংসিত হয়েছিলেন। তার এই রান আউটটি সত্যিই খুবই অসাধারণ ছিল। Number 2, Mark Boucher.
Straighten out. Shout for LBW. Oh, he's got him.
Mark Boucher সাবেক ও বিখ্যাত দক্ষিণ আফ্রিকান ক্রিকেটার। ডান হাতে ব্যাটিংয়ে সিদ্ধ বাউচার cricket খেলায় মূলত উইকেট রক্ষকের দায়িত্ব পালন করতেন। এটি 2004 সালে সাউথ আফ্রিকা বনাম শ্রীলঙ্কার একদিনের ম্যাচের ঘটনা। ব্যাটিং করছিলেন শ্রীলঙ্কান ব্যাটসম্যান মারভান আতাপাত্তু, বোলিং করছিলেন African bowler Johan Botha. Johan বোথার একটি বল ডিফেন্স করতে চেয়েছিলেন মারভান আতাপাত্তু, কিন্তু বলটি তার প্যাডে লেগে উপরে উঠে যায় আর মার্ক বাউচার তা ক্যাচ নেন। বাউচার ক্যাচ নিয়ে আম্পায়ারের উদ্দেশ্যে আউটের আবেদন করেন, কিন্তু আম্পায়ারের সাড়া না পাওয়াতে তিনি বলটি উইকেটে থ্রো করেন এবং মারভান আতাপাত্তু রান আউট হয়ে যায়। আন্তর্জাতিক ক্রিকেটে তার এমন অনেক রান আউট রয়েছে। Number 1, Mahendra Singh Dhoni. Mahendra Singh Dhoni একজন ভারতীয় সাবেক ক্রিকেটার। তিনি একজন আক্রমণাত্মক ব্যাটসম্যান এবং কার্যকর উইকেট রক্ষক ছিলেন। এটি অস্ট্রেলিয়ার বিপক্ষে জাদেজার বলে ব্যাটসম্যানকে এক সেকেন্ডেরও কম সময় কিভাবে আউট করে ফেলে তা আপনারাই দেখুন। আর এটি MS ধোনির 0.008 সেকেন্ডের স্ট্যাম্পিং। এর জন্যই তাকে সর্বকালের সেরা উইকেট কিপার বলা হয়। প্রিয় ভিউয়ার্স, এই 10 জন উইকেট কিপারের মধ্যে কাকে আপনার কাছে সবচেয়ে বেশি স্মার্ট মনে হয়েছে? কমেন্ট করে জানিয়ে দিন সেই উইকেট কিপারের নাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও অনেক অনেক শেয়ার করুন। ক্রিকেটের আরও এমন নানান অজানা সব তথ্য নিয়ে নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।